হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো চটপটি। ঘরে খুব সহজে এবং স্বাস্থ্যসম্মত উপায়ে কীভাবে চটপটি তৈরি করা যায়, আজকে সেই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি 250 গ্রাম ডাবলির ডাল বা চটপটির ডাল সারা রাতের জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আপনাদের হাতে যদি সময় একদমই কম থাকে তাহলে আপনারা 4 থেকে 5 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিতে পারেন। আমি ডালগুলোকে সারা রাতের জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম, যার জন্য ডালগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এখানে আমি একটি প্রেশার কুকার নিয়ে নিয়েছি। এখন ডালগুলো সব প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি 4 থেকে 5টি কাঁচামরিচ কুচি, মাঝারি সাইজের দুটো আলু দিয়ে দিচ্ছি। আলু দুটিকে সেলে তারপর পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে আরও 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এখানে আমি মোট 4 কাপ পরিমাণ পানি দিয়েছি। ঢাকনা দিয়ে চুলায় মিডিয়াম লো আঁচে সিদ্ধ হওয়ার জন্য রেখে দিব 7 থেকে 8 মিনিট। আর এরই মাঝে আমি চটপটির জন্য টক রেডি করে নিব। তার জন্য আমি একটি বাটিতে 100 গ্রামের মতো তেঁতুল নিয়েছি। এখন আমি পানি দিয়ে ভিজিয়ে রেখে দিব 15 মিনিটের জন্য। কিছু সময় ভিজিয়ে রাখলে দেখা যাবে তেঁতুল থেকে কাঠটা বেরিয়ে আসবে। তো আমি এভাবে করে তেঁতুল থেকে কাঠগুলো, বিচিগুলোকে আলাদা করে নিচ্ছি। এভাবে করে ক্লিন করে নেওয়ার পরও যদি আপনাদের মনে হয় এর ভিতরে বিচি কিংবা আঁশ থেকে গিয়েছে, তাহলে স্টিলের যে চালনিগুলো আছে তার সাহায্যে ছেঁকে নিতে পারেন। তো আমার এখানে আঁশ কিংবা বিচি কোনোটি নেই। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কিংবা কমিয়েও দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ বিট লবণ, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিলি ফ্লেক্স, 1 টেবিল চামচ দিয়ে দিলাম চাট মশলা। এখানে আমি দোকানের কেনাটা ব্যবহার করছি, আপনারা হাতে তৈরি চাট মশলাটাও ব্যবহার করতে পারেন। দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। চটপটি টকটা রেডি হয়ে গিয়েছে। আর এরই মাঝে ডালটিও সিদ্ধ হয়ে গিয়েছে। আমি একটি পাত্রে নামিয়ে নিয়েছি। আর যে দুটো আলু সেদ্ধ করতে দিয়েছিলাম ওই আলু দুটো হাত দিয়ে ভেঙে তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ বিট লবণ। এরপর দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া 2 টেবিল চামচ, একটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, 3-4টা কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি, আর অল্প কিছু টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চাট মশলা। আমি আগে থেকে যে টকটি রেডি করে রেখেছিলাম সেখান থেকে 2 টেবিল চামচ তেঁতুলের টক দিয়ে দিচ্ছি। এখন একটা সেদ্ধ করা ডিম এভাবে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিচ্ছি। চাইলে আপনারা হাতের সাহায্যে ভেঙেও দিতে পারেন। এখন সব কিছুকে একসঙ্গে একটু ভালোভাবে মিশিয়ে নিব। সব কিছু মিক্সড করা হয়ে গিয়েছে। এখন আমি একটু সার্ভ করে নিচ্ছি।
আপনারা দেখে অবশ্যই বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে। এখন আমি উপর দিয়ে সব কিছু আবারও দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। সবশেষে আমি উপর দিয়ে কিছু ফুচকা ভেঙে দিচ্ছি। এভাবে করে আপনারা বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আমার রেসিপিটি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। যদি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে।